যখন আমি দুবাইয়ে নামলাম তখন আমাকে বলছে তাড়াতাড়ি মাস্ক লাগান, নইলে জরিমানা লাগবে 3000 দেরহাম, মানে অনেক টাকা, প্রায় 90,000 টাকা বা 1 লক্ষ টাকা। তা আমি বললাম যাচ্ছে ঠিক আছে, জরিমানা লাগুক তো, তারপরে দেখি কখন লাগে। তো বেশ ভালোই থাকলাম, অনেক দিন থাকলাম, জরিমানা লাগলো না। কেউ কেউ যখন আমাকে সাথে এনে মসজিদে ঢোকে তখন আমাকে বলে যে এই মসজিদের ইমাম সরকার আইন খুব মেনে চলে। তো আমি বললাম আপনার কথাতে আমি কষ্ট পেলাম। আল্লাহ নবী মাস্ক পরতে নিষেধ করেছেন সলাতের সময়, মুখ ঢাকা, আর এ ইমাম সরকারি আইন পালন করে, সরকার সম্মান করে। তো সরকারকে সম্মান করলো, অপমান করলো কাকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই পাতা আমি পড়ি না, যদি শেষে আমাকে একাই থাকা লাগে দুনিয়াতে তাতে আসে যায় না। সম্ভবপর জেনে শুনে ভুল পথে পা দিব, এইটা আমার হিসাবের বাইরে।